অফিসে এই মুহূর্তে 1টা বাজে, লাঞ্চের টাইমে বাচ্চারা বাড়িতে এসে আয় দেখে কি তার মার সাথে আরেক পুরুষে করছে আকাম। এটা দেখে ছেলেটা বলতে, "মা, এটা আমার আব্বু আইলে আমি বইলা দেন।" এই কথা বলার সাথে সাথে এই মহিলা, ডাইনি মহিলা, ফার্মেসি থেকে নাপা সিরাপ আইনা এই সিরাপের সাথে বিষ মিশায়া এই দুইটা সন্তানের মাইরা লাইছে। আচ্ছা, এই দুইটা সন্তানের কি অপরাধ আছে? এই দুইটা সন্তানে কি ভুল করছে? এই ছবিটা আমার কাছে একটু দেন, পাউডার সমান করেন, দেন। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। আর এই গাছের এক ফোঁটা কষ কোনো পুরুষ জীবনে একবার খায়, তাহলে স্ত্রীর কাছে তাই সারা জীবন বশ। এই সাইডটা যার প্যারালাইসিস হয়ে গেল, একটা ফোঁটা দিলে 5 থেকে 10 মিনিট হাত পা টেইন্না টাইন্না কেচ্চা ঠিক সোজা। আরেকটা রুগী আছে যে মাটির মধ্যে হাত দেয়া, রুগীটার নাম কি কন? একটা ফোঁটা খেলে পৃথিবীতে হাঁপানি বিদায়। আর একটা কথা কইয়া দিয়ে যাই, শেষ করে দিলাম কথাটা। প্রস্রাবের রাস্তায় যদি পাথরটা থাকে, এক ফোঁটা খাইবেন, একটু কাইল্লা জিরা খাইবেন, প্রস্রাবে গুতা দিবেন, এই পাথরটা মাটিত পড়বো, টুকাই নেবেন। কথা শেষ করে দিলাম। আমি একটা করে ফোঁটা প্রত্যেকটা মুসলমান আজকে আমি খাওয়াবো দেশের ছেলে হিসেবে, কিন্তু খাওয়ানোর আগে সবাই একসাথে কন তো আলহামদুলিল্লাহ। আর এই হাতটা আছে না, এই হাতটা এই কাবা শরীফ একটু মুছা দেন, আল্লাহ তুমি শয়তান দূর করে আদমকে তৈরি করে দাও। এবার মুছা দেন, সবাই ডান হাতটা একটু টান করেন। জাগাত করে 10 ফোঁটা খেতে তাহলে 10,000 টাকা তোমার নামে লিখে দিব। এক ফোঁটার মেন নাই এখানে খাইবেন যে একটা ফোঁটার মেন নাই আমি দিই না চোখে, তার প্রমাণ 1 মিনিট দেন। সবাই হাতের তালাটা একটু দেন। আমি টাকা ছেড়ে জুতার বাড়ি খামু। ডাইন হাতটা দিবেন, ডাইন হাত। পায়খানা গ্যাস আছে না, 3 দিন সময় পরে যাবো, হাতে রাখবেন। টিউমারটা মিশে গেল গা। পায়ের মাঝে একটা হাত, হাতে রাখবেন, হাতে রাখবেন। প্রস্রাবের রাস্তায় পাথরটা পড়বো, টুকাই নেবেন। আল্লাহু আকবার। হ্যাঁ, আমি না দিলে বাবার চারুর সন্তান। 1 মিনিট, 1 মিনিট, যারা দিছি একটু কথা বলবেন। এরাই যদি বলে মাল ভালো, তাহলে হেরাও বলবে কি ভালো, তাহলে খাওয়াবো। আর এরা যদি কয় ভাই মাল ভালো না, তো এগুলি সব লাইতে হালাই দিবেন। না কথা খারাপ কইলাম? তার প্রমাণ দেন 1 মিনিট। আর পিছনে কারো কোনো নেগেটিভ কথা বলবো না, কারাই দেও। আল্লাহু আকবার। কারণ তোমরা এলাকার মেহমান। হাতের বান বুকের বান সারবেন, পকেট সাবধান। শেষ করে দিলাম। আরেকটা কথা কই, যারা দিছি টিয়া পয়সা চাইছি, অন কথা বলো। টাকা চাইলে জুতার বাড়ি দিয়েন। আচ্ছা, গাছ আগে আইছে নাকি কষ আগে আইছে? কথা বলো। আগে আইছে মাটি, মাটির থেকে হইছে গাছ, এরপর হইছে কি কষ। এই গাছের থেকে কষ টাইনা নামাইতে হয়, নাকি খারাপ কইলাম? এটা হইছে গাছের কষ, আর এটা হইছে গাছের পাউডার। এটার নাম এখানে লেখা আছে, এটার নাম লেখা আছে পিলার। পিলার শব্দ কি? যে ঘরের মধ্যে পিলার লাগান না, এই পিলার। এই দেখেন, একজন ব্যক্তি এরকম একটাই ফুল কোর্স, একটাই রোগের চুক্তি, একটাই রোগের মুক্তি, এরকম 10টা ট্যাবলেট। এই দেখেন, তিনজন ব্যক্তিরে দিয়েন না, 12-র নিচে কোনো বাচ্চা গেলে কানের পর্দা ফেটে যাবো গা, দিবেন না। 2 নাম্বার, গর্ভাবস্থা কোনো মা খেলে দিবেন না, সন্তান নষ্ট হবে, ঠিকানা মামলা চলবো। 3 নাম্বার, কুমারী কোনো মেয়েদেরকে দেওয়া যাবে না। এই ট্যাবলেটটা আবার ডেলি ডেলি খাওয়া যাবে না, ডেলি খাইলে কুলাইতে পারবেন না, ডেলি খাইলে কুলাইতে পারবেন না। এটা 3 দিন পরে পরে এক পিস খাবেন। যারা আকাম কুকাম নাফরমানি করছেন, কুতা, বুতা, তুতা, গেডি কাটা, বাইঙ্গা।